সেভ সুন্দরবন সেভ পাই সদা দিবা জানি। পাখ পাখালির মধুর শব্দ শোনা যায় যে গড়ে শেখা আস্তানা। আজি রুখে দাও যত মানব নামে করছি সবাই পণ প্রাণীকুল। মোহাম্মদ আফজাল হোসেনকে অনুরোধ করছি আজকের এই
রহিম। ফার্স্ট থিং, আজ শুক্রিয়া আদায় করবো যে ওনার অশেষ রহমতে আপনারা এত বড় সুন্দর।
ওনাকে চেনেন। উনি একজন অত্যন্ত গুণী ব্যক্তি। আমার ডান পাশে।
সুপ্রিয় সুধী, আমাদের মাঝে ইতোমধ্যেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সাবেক সহসভাপতি যুবদল কেন্দ্রীয় কমিটি সোনালী অতীত ক্লাব বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট শফিকুল আলম মনা ম্যারাথনে অংশগ্রহণ করবেন হাসান ইকবাল মোহাম্মদ
পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা। আজ প্রথম খুলনা আসা, আমি এসেছি গাজীপুর থেকে, মহিউদ্দিন ফারুকী ভাই আর আমার সাথে, সব মিলিয়ে আজকের ইভেন্টটি আমার কাছে মনে হচ্ছে খুবই প্রাণবন্ত। আপনাদের পাশে আসবো এই প্রত্যাশা ব্যক্ত করছি। সুস্থতার জন্য আমরা জীবন এই প্রত্যাশা। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জনাব আনিসুর রহমানকে জনাব আনিসুর রহমানকে সামনে এসে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব শেখ মোহাম্মদ আফজাল হোসেনের জন্য। আমি এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি। আমি প্রথমেই অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শফিকুল।